শাকিল ভাই, ফ্লোরের একই অবস্থা, রঙে তো ভইরা গেছে ভাই, এটা পরিষ্কার করবেন কি দিয়ে ভাই?
আরে ভাই কোয়েন না, পোলা বান্ডা কইছি যে পয়লাগুলা দাগগুলা উঠা, পোলা বান্ডা কয় ভাই এটা তো দাগ উঠে না, মেশিন লাগবো। তা আমি কইলাম এই যে একটা রোবট বুয়া নিয়ে আইছি, এই রোবট বুয়া দিয়ে কি করবি তোরা?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো এমন একটা মেশিন নিয়ে আসছি, বাংলাদেশে যত রকম ময়লা আছে ঘর দুয়ারে যত ময়লা আছে সব পরিষ্কার করতে পারবেন। এটা তো রোবট বুয়া নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, রোবট বুয়ার মাধ্যমে।
তো এটা এমন একটা জিনিস, শুকনা ভিজা সব ঝাড়ুর কাজও করতে পারবেন, ভিজা শুকনা সব করতে পারবেন,
আচ্ছা, ও শুকনা ময়লাগুলো পরিষ্কার হবে এবং ভিজা যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার হবে।
সব সব সব। এটা হলো ভাই এই যে দেখেন এত ময়লা, এই দেখেন এত টকটকা পানি, এই সব পানি দেখেন টাইনে নিতেছে, দেখছেন?
তো ওইটা পরিষ্কার করবো কিভাবে? এতক্ষণ কি করলেন? হুম হুম হুম, কত সুন্দর দেখেন, ইজি, একদম দাঁড়িয়ে কাজ করতে পারবেন,
এই দেখেন সব পানি দাঁড়ায়া কাজ করবেন, কোনো ময়লা টয়লা যা আছে সব পানি টাইনে আপনি এই যে এখানে নিয়ে আসবেন। এটা কোমর ব্যথা না, যারা মুরব্বী আছেন তারা এটাতে সুন্দরভাবে খেলতে পারবে, এমন খেলা চলে চলে এরকম কাজ এরকম করতে পারবে, বাচ্চারা করতে পারবে।
মানে কোমর ব্যথা হবে না আর। হুম হুম দেখেন এটা দিয়ে কিন্তু এটা ঝেড়ে নিতে পারবেন পানিগুলো।
এ দেখেন এই পানি সব চিপে বালতিতে জমাইতেছি আমি, পানি সব উঠাই নিতেছি এখান থেকে।
হুম হুম হুম, পানি ঝেড়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, ইজি একদম।
আবার এটা দিয়ে কাচবো, এটা দিয়ে কাচবো পানি, এটা দিয়ে ওয়াশ করবো। হ্যাঁ, এটা এমন একটা রোবট বুয়া নিয়ে আসছি যে দশটা বুয়ার কাজ করবে একটা মেশিনে,
হ্যাঁ হ্যাঁ, একটাই, আর বুয়ার দরকার নেই, নিজেরটা নিজেই করতে পারবেন।
বুয়া দরকার নাই। যত রকম ময়লা আছে সাবানের পানি টানি দিয়ে আপনার মন মতো।
হুম হুম,
আবার এখানে চাক্কা সিস্টেম, এটা ধাক্কা দিবেন এটা দূরে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ও হাত পাওয়া আছে বুয়ার আবার না?
হ্যাঁ এরকম সিস্টেম আছে। দেখেন যত রকম কাজ আছে শুকনা ভিজা দুইটাই করতে পারবো।
আচ্ছা, চায়না বুয়ার হাত পাওয়া আছে আবার, হাঁটতেও পারে দেখা যায়।
হ্যাঁ এটা হলো চাকা সিস্টেম, আট চাকার বাকেট বলি এটাতে, এটা হলো আট চাকা, এটা আবার চাল নেন দূরে নিতে পারবেন।
হুম হুম হুম, এখন চায়না বুয়া কি আমাদের খাটের চিপা, সোফার নিচে এগুলাতে পরিষ্কার করতে পারবে?
ভাই এটা আপনি বললাম না যেমনে মনে চাই, দেখেন সব পরিষ্কার করলাম না, এটা একটু হালকা চাপ দিয়া ধরে উঠা সুদা করে নেবো।
হুম, আচ্ছা, ও বড় ছোট করা যাবে।
এটা চাইলে খাটোও করতে পারবো, চাইলে আবার লম্বাও করতে পারবো। হ্যাঁ এই লক করবো, যখন আমরা ওয়াশ করবো তখন এটাতে চাপ দিয়ে নিয়ে এই যে এখানে দেখেন, এখানে নিয়ে ঝুলবো, এখানে একটা ঘাড় আছে, যেরকম একটা গ্রুপ আছে।
হুম হুম
হ্যাঁ এটা একটা প্রত্যেকটা এই যে গ্রুপ আছে, গ্রুপে নিয়ে বসাইয়া এই লকটা ছাইড়া দিয়ে এভাবে দেখেন, এই যে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও রে দেখেন, মানে এই ব্রাশটাকে ওয়াশ করার জন্য নাকি?
দেখেন অনেক। হ্যাঁ এই যে ওয়াশ করলাম, এটা ওয়াশিং মেশিনের মতো, এটা ময়লাটা বের করে নিল।
আচ্ছা আচ্ছা, এটা এখন ব্রাশটাকে ওয়াশ করলাম, আর ব্রাশটা চিপার জন্য,
এটা দেখেন এখন অনেক পানি আছে না এইখানে, যে এখানে একটা পাড় আছে, আবার এখানে নিয়ে হ্যাঁ হ্যাঁ এটা এটা খোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পানি ঝরানোর জন্য আলাদা চেম্বার আছে।
হ্যাঁ এই যে হালকা হালকা দেখেন
ওই যে দেখেন পানি ঝরতেছে কত সুন্দর, একদম শুকনো হয়ে যাবে দেখেন।
সব বের হয়ে গেছে ভাই, সব বের হয়ে গেছে দেখেন।
ওকে,
এটা আবার চান দিল শুকাই গেল, এটা পুরো রোদ্দুর নিয়ে শুকানোর কোনো প্রয়োজন নেই, এমনি শুকানো গেল এটা।
আচ্ছা, এখন যে বললাম খাটের চিপায়, সোফার চিপায় কিভাবে পরিষ্কার করবো ভাইয়া?
ভাই যখন কাজ শুরু করবেন আবার লক করে দিবেন, দিয়ে এখন আপনি দাঁড়ায় রয়েছেন বিভিন্ন জায়গায়, এটা আবার চাপ দিয়ে হাত দিয়ে বেঁকাইতে পারেন বা পা দিয়ে ধরতে পারেন।
হুম, ওকে, সেটা একটু দেখান। ওই যে দেখেন, এইভাবে ব্যাকা করলে কিন্তু খাটের চিপায়, হ্যাঁ
এই যে আমি কাম কোমরের সমস্যা আছে, আমি দাঁড়ায় রয়েছি, যত চিপা চাপি যত খাটের নিচে আছে আমি উপর হইতে হবে না, শুধু দিব ডাইনিং টেবিলের নিচে কুমোরে দাঁড়ায় দাঁড়ায় যাদের ভাই করা যাবে, শুকনা কাজ করা যাবে।
সব, হুম, সিলিং ফ্যান ট্যানও তো পরিষ্কার করা যাবে এটা দিয়ে।
একটা একটা মেশিনের সাথে দুইটা করে ব্রাশ দিয়ে দেবো, এবং এগুলো ব্রাশ অ্যাভেলেবেল বাজারে কিনতে যায় পাওয়া যায় ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে দুইটা মডেল রাখছি, যে কোনো মডেল বাংলাদেশে যে কোনো এরকম মডেলের ব্রাশ এটাতে সেট করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা হলেই হবে ব্রাশ,
হবে ব্রাশ হলে হবে। এইগুলো ব্রাশ একটা থাকবে দুইটা করে, একটা একটা সাইজের দুইটা করে ব্রাশ থাকবে, এটা এরকম দুইটা করে দিব।
মানে সাইজ একটাই। আচ্ছা আচ্ছা, দুইটা ফ্রি থাকবে।
এটা বাজারতে কিনতে পাওয়া যায়। তো এগুলো প্রায় সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হলো দুইশো বিশ টাকা।
এটা সিলিং ফ্যানটা পরিষ্কার করে দেখেন দেখি।
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, এটা হলো দুইশো টাকা করে পার পিস। হ্যাঁ তো আমরা দেখেন
হুম হুম হুম, এক্সট্রা ভাবে নিলে দুইশো টাকা পার পিস।
পার পিস, যারা এই লাঠি করে যদি আমরা বিক্রি করি, অনেক আছে লাঠি ভেঙে গেছে, হারাই গেছে।
ও মানে অ্যাক্সেসরিজ গুলো এক মানে সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায় নষ্ট হয়ে গেলে।
হ্যাঁ এই ব্রাশ ছাড়া এই লাঠিটা শুধু স্টিলের পাট নিতে পারে, যেটা কিন্তু স্টিলের পাট
হুম হুম, মানে আলাদা আলাদা পার্টস গুলো বিক্রি হয়।
আলাদা। এটা বিক্রি হয় শুধুমাত্র হলো সাতশো টাকা। আপনি বলেন সিলিংয়ে দেখেন, আপনি এটা তো ভিজাইছি উপরে দিলে, এটা হলো শুকনা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শুকনাটা।
এই যে আপনার সিলিংয়ের ফ্যান আছে, এটা দেখেন যত রকম কাজ আছে, যত ওয়ালের ময়লা আছে, যত শুকনা ময়লা আছে, ভিজা আছে।
ও রে দেখেন, সিলিং মুছতে পারবেন, ফ্যান মুছতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
দেখেন এখন যদি আমরা যে ভিজাইলাম, মনে করতেছি যে এখন একটু পানি বেশি রয়েছে আর পানি পড়ে গেছে, ময়লা নাই, এই শুকনাটা দিয়ে আমরা এটা টাইনে আমরা ওয়াশ করে দেখেন এখানে বুঝবেন না যে এখানে একটু আগে ময়লা ছিল।
হুম হুম হুম, এটা আমরা শুকাবো। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক, রাইট। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখেন, মনে হয় যেন একদম হাতে পরিষ্কার করা হয়েছে।
ভাই এটা আসলে অনেক অনেক সবার ফ্যামিলিতে প্রয়োজন।
জি, অনেক উপকারী জিনিস এটা।
একটা বুয়ারে এক একটা কাজের জন্য এক একটা টাকা ডিমান্ড করে, পাওয়া যায় না।
হুম, আবার পাওয়াও যায় না, আমরা তো বুয়াদের উপর জিম্মি হয়ে গেছি।
আবার যে আপনার চুরি ছিনতাই বাড়তেছে ভাই, কারে বিশ্বাস করবেন, এটাও একটা বিষয় আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আজকে এটা একটা মডেল রাখছি আর একটা বিএমডাব্লিউ রাখছি।
আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই। হুম, বিএমডাব্লিউ
তো ভাই দুইটা মডেলের দুইটা করে কালার হয়, এটা রেড কালার হয় আর একটা হলো ব্লু কালার হয়।
ব্লু কালার হয়, ওকে।
হ্যাঁ আর এটারও কিন্তু দুইটা কালার হয়, একটা একটা ইয়েলো কালার হয় আর একটা এটা ব্লু কালার হয়।
হুম হুম হুম, ব্লু কালার হয়
তো বাংলাদেশের সর্বোচ্চ সেরা কোয়ালিটি হলো এটা, এটাও সেরা, দুইটাই চায়না প্রোডাক্ট।
এটা।
সেরা কিভাবে বুঝবেন, এগুলোর উপরে উঠে দাঁড়ায় খেলতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন শাকিল ভাই কিন্তু সম্পূর্ণ দাঁড়ায় গেছে এটার উপরে দেখেন।
বাচ্চাদের গাড়ি হিসাবে যে বাচ্চারা এটার উপরে উঠে খেলতে পারবে। দুইশো কেজি ওজন লুট নিবে এটা, চায়নার প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না, ব্র্যান্ডের মাল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকালটা হলে আপনি দাঁড়াতে পারবেন, আপনার কোমর ভেঙে দেবো।
দাঁড়াইলে এটা তখন আপনার আপনার নিয়ে শুয়ে যাইতো
আচ্ছা, কোমর ভেঙে যেতে হলে এতক্ষণ পরে।
এইটা। আর এইগুলাও কিন্তু অনেক হেভি, মানে বলে এটা দেখাইলেন, এটা একটু এটা দেখান।
আচ্ছা, হুম হুম
আসলে কমেন্টস করতে তো মানুষের টাকা লাগে না, অনেক কমে অনেক কমেন্টস করে, কিনছে দুই নাম্বার ভেজালে ধরা খাইছে, তখন সবাই অবিশ্বাস করে।
হুম হুম হুম, মজবুত চায়না বুয়া দেখেন।
তো এগুলো ড্যান্স করতে পারবেন, এত হেভি।
রাইট রাইট, এই যে দেখেন,
আমি কিন্তু সত্তর কেজি প্লাস ওয়েট নিয়ে দাঁড়ায় রয়েছি।
রাইট, ওকে। তো শাকিল ভাই এখন চায়না বুয়ার দাম কত কোনটা?
তো ভাই আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস দিতেছি দুই মাসের জন্য। এটা আমার চ্যানেলে এগুলো ভিডিও আরো তিরিশটা আছে, ইউটিউবে ঢুকলেই শাকিল কুকারি সার্চ দিলে অটোমেটিক ভিডিও এসে যাবে।
হুম,
আর এগুলো লাগানো খোলা ভাই, এটার পার্টটা থাকবে এই যে এটা বিএমডাব্লিউ যেটা, এই যে দেখেন মডেল নাম্বার নয়শো তেত্রিশ, দুইটা কালার হয়, এটা হলো বিএমডাব্লিউ নয়শো তেত্রিশ।
বিএমডাব্লিউ, এই যে বিএমডাব্লিউ চায়না।
আর এটা হলো আপনার চায়না, এটা আট চাকা বাকেট, দুইটা কালার, যেগুলো অরিজিনাল বক্স হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলা খোলা লাগানো একদম ইজিলি, এগুলো স্টিলের পাইপ থাকবে, এটার পাইপ থাকবে ফাইবারের, এটা টান দিয়ে এভাবে খুলতে পারবেন ভাইয়া,
হুম হুম হুম, ও ইজি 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 ভাবে খুলতে পারবেন, লাগাতেও পারবেন।
আবার চাপ দিলে লাগে যাবে। লাগানো খোলার সিস্টেমটা দেখাইনি, লাগাইলাম। অনেকে বলতো এটা ফাইবার নষ্ট হবে না ভাই, যেটার মধ্যে প্রেশার লুট নেবে, প্রেশারটা পড়বে, এটা হলো সেম জিনিসটা আবার স্টিলে, যে এই জায়গাটা আবার
হুম, আচ্ছা, মানে যেখানে প্রেশারটা পড়বে এটা হচ্ছে স্টিলের, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
স্টিলের, নষ্ট হবে না। একটা গেল এটা, আর একটা গেল এটা হলো অনেক আছে কালা টালা জং টং ধরার ভয় থাকে, পড়বে না, কারণ এগুলো ধরেন স্টিলের, নিকেল স্টিলের।
ওকে, হুম
তো এটাও কিন্তু যুগ যুগ ইউজ করে। এটা কিন্তু আবার এখানে আছে ফাইবার দিয়ে পুরাটা স্টিল, বা উপরে আবার একটা ফাইবার দিচ্ছে যাতে এটা ফ্রিভাবে ঘুরে এটা।
হুম হুম ফ্রিভাবে ঘুরতে পারে।
আচ্ছা, আমাদের কাছ থেকে দুইটা মডেলের দাম বলে দিব, আর লাগানো সিস্টেম সবগুলো একই। এই যে এগুলা দেখেন, এই যে এখানে ফোল্ডিং থাকবে সময় এটা একটু লুজ করে এটা খোলা থাকবে, এটা থাকবে একটা পার্ট।
হুম হুম হুম
এটারে কিন্তু ছোটো বড় করা যায়, এটা ভিতরে ঢুকে গেল, এটা লক করে কাজ করবেন, এটা এখান থেকে টান দিলে এটা খুলে গেল, একদম ফোল্ডিং করা থাকবে এরকম বাস করে রেখে দিতে পারবেন।
হুম আচ্ছা, মানে বাজ করে রেখেও দিতে পারবেন, বড় কোনো জায়গা বা অনেক জায়গা দরকার নেই।
এটা কিন্তু আপনি দেখেন, এটার সিস্টেমটা কি জানেন, এটা কিন্তু এরকম আপনার ধাক্কা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটাই কিন্তু এরকম ধাক্কানো, এই প্রত্যেকটা ধাক্কা দেওয়া সিস্টেম আছে, প্রতিটাই এরকম ধাক্কানো সিস্টেম আছে, আবার টানার সিস্টেম আছে, দেখেন ট্রলি সিস্টেম আছে।
ও, এটা গাড়ি সিস্টেম চায়না বুয়া, হ্যাঁ বিএমডাব্লিউ। হ্যাঁ হ্যাঁ, ও ট্রলি সিস্টেমে টানারও সিস্টেম আছে। আচ্ছা,
আবার আরেকটা কথা বলি, এই যে পানিটা নিলাম, অনেকে বলতে পারে এই পানিটা ফেলবো কীভাবে, আপনি কাত করে ফেলে দেন, যদি ময়লা লাগে শক্তিতে হয় না, আমার আমি ওজন উঠাইতে পারি না, কোমরের সমস্যা বা সমস্যা নাই, প্রত্যেকটা ইয়ারে এর ড্রেনলেস আছে।
কাত করে ফেলতে পারবেন। হ্যাঁ হুম, ও এরকম ভাবে ড্রেন লাইন আছে, খুলে দিলে অটোমেটিক্যালি বের হয়ে যাবে।
এই যে দেখেন, এটা খুলে দিব, পানিটা বেরিয়ে যাবে। হ্যাঁ, এটা পানিটা বেরিয়ে যাবে, এটা ড্রেনলেস দেওয়া আছে, কারণ যাতে ময়লা এই পানিটা বের করে দিতে পারে। আপনাদের কোমরের সমস্যা খুলে দিলেন বেরিয়ে যাবে, এটা সুবিধাটা, প্রত্যেকটা বিয়ারিং লাগানো এটি।
রাইট। হুম, আচ্ছা,
তো ভাই এটা আমরা যারা বলবো বাংলাদেশে এই দুইটার উপরে আর কোনো বাকেট নাই, আমি ছাড়াও আরও তো অনেক দোকান আছে বাংলাদেশে, সবাই বিক্রি করে।
কোনটা কত চায় না বুয়া ভাই? হুম,
আমি যেই দামটা বলবো শুধু দয়া করে যাচাই করবেন যে অর্থে কম আছে কিনা, হইলে নিবেন, দুই মাস পর্যন্ত এই দামটা থাকবে।
আচ্ছা, শুধু কম হলেই হবে না, জিনিসটা ভালো কিনা সেটাও দেখবেন কিন্তু আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এক একদম অরিজিনালটা। আর এটারগুলো হইলে যেরকম,
কারণ আপনারা নিলেন পাঁচশো টাকা কমে, কিন্তু টেকসই হলো না, দুই তিন মাসও ইউজ করতে পারলেন না, তাহলে তো আর হলো না।
এটা নকল টাকা, নকল টাকা কিন্তু পাঁচশোর মধ্যে পাঁচশো লাগে, চারশো নিরানব্বই লাগে না, দেখতে সব সেম।
হুম হুম হুম
এই জন্য বলা দাঁড়ায় দেখার কারণে এটা পাতলা, প্লাস্টিকের তো পাতলা মোটার মধ্যে ডিফারেন্স করে।
আচ্ছা, রাইট। এখন দাম বলেন ভাই।
আর এগুলো তো আপনার যে কোনো জায়গায়, এগুলো এক্সট্রা হলে আমাদের কাছে দুইশো বিশ টাকা করে দুইটা করে থাকবে এটার সাথে।
হুম
এগুলো হলো স্টিল বিয়ারিং, ব্লু কালার নেন আর রেড কালার নেন, অফার দাম আগে যা বেচি সব বাদ, একদম পঁচিশশো।
হুম, এটা হচ্ছে পঁচিশশো টাকা, ব্লু কালার আছে, রেড কালার আছে, বক্স হবে যে এটা পঁচিশশো টাকা।
এই যে এই বক্সের মালটা একদম পঁচিশশো, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে।
আর যেটা বিএমডাব্লিউ বুয়া,
এই যেটা হলো বিএমডাব্লিউ নয়শো তেত্রিশ মডেল, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, একদম বত্রিশশো টাকা।
হুম, এটা হচ্ছে যে এটা ব্লু কালার এবং রেড কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু এই যে এটা বিএমডাব্লিউ আর কারণ এটার মডেলটা অনেক সুন্দর, এটা বড় বড় চাক্কা, আর এগুলা চাক্কাগুলো হলো নিচে চাক্কাগুলো কাজ করে, আর এগুলো শো পিস হিসাবে কাজ করে।
হুম, গাড়ির মতো, নিচে চাকা, আট চাকার। আচ্ছা, শো পিস, ওকে,
তো এটার দাম একদম পঁচিশশো, এটার দাম একদম বত্রিশশো। এটারও দুইটা কালার হবে, এটারও দুইটা কালার হবে।
বত্রিশশো টাকা। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
ভাই আমি একটা দয়া করে একটা কথা বলি, ঢাকা সিটির বাইরেতে যারা দেখতেছেন দয়া করে আমাদেরকে দুইশো তিনশো টাকা অ্যাডভান্স, তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
আচ্ছা,
অনেকে আছে যে বিশ্বাস করে না, বিশ্বাস করে না কারণও আছে, কারণ অনেকে ধরা খাইছে। আমি সেই জন্য বারবার বলতেছি আপনাদেরকে দয়া করে আমার তিনটা দোকান আছে, তিনটা দোকান আইসা দেখেও কিনতে পারেন, বা যদি আপনি আসতে সমস্যা মনে করেন ভিডিও কল দিবেন।
হুম,
আমার যে একটা দোকানদার যারা ধরা খাইছেন কখনো ভিডিও কলে তারা আসে নাই।
আচ্ছা,
আমাদের দোকানটা দেখবেন যে আসলে একটা দোকান কিনা, এই যে নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চারোটা নাম্বার, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
হুম হুম,
আর আমাদের যারা ঢাকার বাইরে নেবেন তিনশো টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা
আর এই একটা নাম্বার, দুইটা নাম্বার, তিনটা, এই তিনটা আমাদের নগদ বিকাশ পার্সোনাল।
আচ্ছা, সব ধরনের সুবিধা দেওয়া আছে।
দয়া করে এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিলে বেটার হবে। আর দোকান আসতে চাইলে শাকিল কুকারিস, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, হুম,
নিউ মার্কেট সিটি গণ বিশ্বাস বিলাস, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকানই, শাকিল কুকারি, সাইনবোর্ড দেখবেন, দেখে ঢুকবেন।
বিশ্বাস বিল্ডার্স নিচতলা।
কারণ অরিজিনাল মাল নেবেন, দুই একশো টাকা লাভ করবো, মিথ্যা কথা বলবো না।
হুম
বাংলাদেশে এটা সর্বনিম্ন যে চায়না মাল, এই ভারী মালটা বেচে তিন হাজার টাকা, আর এই মালটা বিক্রি করে চার হাজার সাড়ে চার হাজার টাকা।
হুম রিজনেবল প্রাইসে পাচ্ছে।
আমরা দুই মাস পর্যন্ত এই দামটা রাখবো একদম পঁচিশশো, একদম আট চাকাটা পঁচিশশো টাকা, দুইটা কালার।
হুম হুম
আর বিএমডাব্লিউটা একদম বত্রিশশো, মাত্র আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যা শুধু বুকিং মানি হিসাবে, বাকি টাকা হাতে যাবে, টাকা মাল বুঝবেন বা তারপর টাকা দিবেন।
বত্রিশশো টাকা। ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আমাদেরকে দয়া করে সবাই বারবার বলতেছি হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিন, বেটার হবে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত।